সারা রাতের বারোটা বাজে যে সব বাসার সব লোকের একসাথে নিয়ে আসছে। আমার ছেলে নিরপরাধ, আমার ছেলের ছাড়ে নাই কেন? আমি আমার ছেলের চাই এই মুহূর্তে। আমার ছেলে ছাড়া আমি বাঁচবো না। আমার একটাই ছেলে, আমার একটাই ছেলে স্যার, আপনার অনুরোধ লাগে আমার ছেলের আপনি ছাড়াই দেন স্যার। কোন থানায় নিয়ে গেছে আমি থানারও নাম বলতে পারি না, জানি না স্যার। স্যার আমার একটাই ছেলে স্যার, আপনার পায়ে পড়ি স্যার, আপনি ব্যবস্থা করে আমার ছেলেটারে ছাড়াই দেন স্যার। আমি কার কাছে যাবো, আমি কারে ধরবো, আমি কারেই চিনি না স্যার। এই শহরে কোনো ভালো বাইরে চিনি না যে তার কাছে গেলে আমি আমার ছেলেটারে ছাড়াই নিতে পারবো। ভাই আমার সহযোগিতা করেন, আমার একমাত্র সবল ছেলে, আমার ছেলে স্যার আমার কেউ নাই।
আমরা কথা বলছিলাম একজন মায়ের সাথে, আমরা আরো দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব একটু, যে এর মধ্যে আটক করেছে আপনার,
আমার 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 স্বামী ধরে নিয়ে গেছে। আমরা খাইয়ে ঘুমাইছি, আমরা তো জানি না এগুলো কোনো কিছু। পর ঘুমাইছি, দরজা বাড়াইয়া উঠে নিয়ে চলে আসছে। সকালে আদাবর থানা নিয়ে আসলে, আদাবর থানা থেকে এই জায়গায় পাঠাইছে, ওই জায়গাতে ছাড়ে দিব, এই জায়গায় নিয়ে এসে এই জায়গায় এখন আবার গাড়িতে উঠে নিয়ে গেছে, এই জায়গায় ছাড়ে দিব না কো, আদাবর থানায় যাও। আদাবর থানায় গেছে, আদাবর থানায় নাই এখন আর।
এখন কোথায় তারা,
এখন কোথায় গেছে তা জানি না আমরা, কিছু বলে নাই।
কি করে আপনার স্বামী, কি করে?
রিক্সা চালায়। হ্যাঁ।
আমরা অনেককেই দেখছি এখানে অবস্থান করছে।